আসসালামু আলাইকুম। শান্তা ইসলাম এবং ইয়াসির জামান লিটনের একই রকম একটি প্রশ্ন ছিল। প্রশ্নটি হলো, পিঠে পাচরে প্রচুর ব্যথা, শুইতে বসতে পারি না, বেবি মনে হয় পেটের উপরের দিকে চলে আসে, শুইতে পারি না, বসতে পারি না, উঠতে পারি না, সামান্য খাবার খেলে মনে হয় পেট ছিঁড়ে যাচ্ছে, উপরের পেট সবসময় ভারী হয়ে থাকে এবং বাচ্চা ব্রিচ পজিশনে। প্রিয় গর্ভবতী মা ও বোন, পিঠ ও পেটের ব্যথা কমানোর জন্য আপনি অস্বাভাবিকভাবে বা নিজের ইচ্ছেতে কোনো মেডিসিন সেবন না করে কিছু ঘরোয়া উপায় অবলম্বন করতে পারেন। যেমন বিভিন্ন পজিশনে শোয়া, বাম পাশে শুতে চেষ্টা করুন, পা হালকা উপরে রেখে শোবেন এবং যদি আরামদায়ক না হয় মাঝে মধ্যে আপনার পজিশন পরিবর্তন করতে পারেন। হালকা মাসাজ, কোমল তেল দিয়ে পিঠ ও কাঁধ মৃদু মাসাজ করুন, প্রয়োজনে স্বামীর সাহায্য নিন। এক্ষেত্রে একটি বিষয় মনে রাখবেন, আপনার খাবার দাওয়া একেবারে রুটিন মাফিক করুন। যেমন একসাথে অনেক খাবার না খেয়ে হালকা হালকা অর্থাৎ অল্প অল্প করে গ্যাপ দিয়ে দিয়ে বারবার সেবন করুন। এছাড়া গরম পানির ব্যাগ ব্যবহার করতে পারেন। পেট ও পিঠে প্রয়োজনে হালকা গরম পানির ব্যাগ ব্যবহার করতে পারেন। যেহেতু বলেছেন বাচ্চা ব্রিচ পজিশনে রয়েছে, তাহলে মনে রাখবেন নিয়মিত প্রচুর পরিমাণে পানি পান করুন এবং হালকা হাঁটাহাঁটি করুন। ছত্রিশ সপ্তাহের আগ পর্যন্ত বাচ্চা পজিশন পরিবর্তন হওয়ার সুযোগ রয়েছে, তাই বাচ্চা পরিবর্তন হলে আপনার জন্য এটি আশীর্বাদ স্বরূপ হবে এবং নিয়মিত চেক আপ ও ডাক্তারের পরামর্শ অনুযায়ী জীবনযাপন করুন। ধন্যবাদ।